মামা ফাইসা গেছে, কট খাইয়া লাইছে, আজকা খাইছে রে মামা আজকা। আমি আচ্ছা আচ্ছা চলে যাব, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। Hello everyone, this is Sulaiman, welcome back to another new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল বিকাল একটু বের হইলাম, আজকে শুক্রবার। তো আসলে আজকে কিছু কথা বলতে চাই, এটা হচ্ছে যে বাংলাদেশে অনেকগুলো হায়ার সিসি লঞ্চিং হইতেছে। যেমন হচ্ছে ইয়ামাহা একটা হায়ার সিসি নিয়ে আসছে এফজেড টু ফিফটি, তারপর হচ্ছে সিএফ মোটো নিয়ে আসছে, তারপর হচ্ছে বাজাজে নিয়ে আসছে, বাজাজ বাজাজের পালসার নিয়ে আসছে, আবারও পালসারই, যেটা পালসার ছিল সবচেয়ে মোস্ট পপুলার একটা বাইক বাংলাদেশের মধ্যে, বাজাজ কোম্পানির সবচেয়ে মোস্ট পপুলার একটা বাইক ছিল পালসার। আর তারই ধারাবাহিকতায় মনে হয় এবার হায়ার সিসিটাও পালসারের নিয়ে আসছে। আরো অনেক হায়ার সিসি ছিল, ওরা চাইলে অনেক নিয়ে আসতে পারতো, কিন্তু কেন যে আবার পালসার নিয়ে আসলো এটাই বুঝতে পারলাম না। হিসাব করে দেখলাম যে যেই মডেলগুলা ইন্ডিয়াতে ব্যান হয়ে যাচ্ছে, যে মডেলগুলা ইন্ডিয়াতে ফ্লপ খাচ্ছে, ওই সমস্ত আজকা খাইছে রে মামা আজকা। আমি আচ্ছা আচ্ছা চলে যাব, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কি রে ভাই, চেকই করলো না, দেখলোই না, ব্যাপার কি আমি বুঝলাম না। আমি সবসময় চেষ্টা করি যে পুলিশ আমারে ধরুক, আমারে ধরার পরে কাগজগুলো চেক করুক, কিন্তু পুলিশ ধরার পরে আমি ছায়া দিলে কেমন রে ভাই? আরে বাবা ধরছে যেহেতু চেক করো, সিগন্যাল দিছে, দাঁড়াইছি, চেক করো। আরে গেট আপ সেট আপ দেখে বুঝতে পারছে। যাই হোক ব্যাপার না, এগুলো হচ্ছে বাইকারের get up set up bike. এইরকম থাকলে ভাই আপনার কোনো প্যারা নাই। এই আসতে মামা, শালার উত্তরবঙ্গের গাড়িগুলো একবারে নাম্বার ওয়ান। ওই চাপ দে। কি কমু ভাই, এই রাস্তা ভাই আইলে ভাই মাথা একবারে গরম হয়ে যায়, মাথা ঠান্ডা রাখতে পারে না কোনোভাবেই। এই যে কত ভাবি যে মানে বাসা থেকে বের হওয়ার আগে কত চিন্তা করি যে কাউরে গালি দিব না, কাউরে কোনো কিছু কমু না, অটোওয়ালা করে কিচ্ছু কমু না, কিন্তু এই রাস্তায় আইলে ভাই আমি আর চুপ থাকতে পারি না। এই যে একটা আইতাছে আরেকটা দেখেন, এই যে দুই পাশে দুইটা, আমি জামু গন্ডা, এন্দা যাবো না আন্দা যাবো, জামু গন্ডা, শালার বেটা শালারা, মানে উল্টা এই জায়গায় থাকবো ভাই। এটা হচ্ছে সান্দরা চৌরাস্তা। তো এই আস্তে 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 চন্দ্রা চৌরাস্তাতে মামা ফাইসা গেছে, কট খাইয়া লাইছে।
কটকা রে ভাই, হেলমেট নাই কটকা এলাইলে ভাই। আজকে তো দিই পুরা দমে দিই ভাই, চান্দ্র চৌরাস্তা দিতে ভাই খুব প্রচুর পরিমাণে বাইক ধরতেছে ভাই, ব্যাপার কি, ঘটনা কি? আচ্ছা যাই হোক, আহ আসলে যে কথা আমি ছিলাম, যে মুডে ছিলাম, মুডটাই চেঞ্জ হয়ে গেল। আসলে হায়ার সিসি নিয়ে কিছু কথা বলার ছিল, যদিও আমি একজন লোয়েস্ট biker. এই মামা, এই অশিক্ষিত সব কটা মূর্খ এনে শালার। তো যাই হোক, হায়ার সিসি নিয়ে কথা বলার ইচ্ছে ছিল, ইনশাল্লাহ নেক্সট পরবর্তীতে কোনো একটা ভিডিওতে কথা হবে। যেহেতু মুডটা সুইং হয়ে গেছে, আর এই জন্য আর চাচ্ছি না ওই মুডে আর ফিরে যাইতে। পুলিশ মামা আমার মুডটা চেঞ্জ করে দিছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি সুস্থ থেকে আপনাদের জন্য বিনোদনমূলক বা একটু শিক্ষণীয়মূলক কিছু ভিডিওগুলো আপলোড দিতে পারি, ভিডিওগুলো উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।